পুলিশ ফাঁড়ির সামনে স্কুল ছাত্রীকে গলায় ওড়না দিয়ে টান, ওড়না দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছেন কয়েকজন মহিলা। পশ্চিম মেদিনীপুরের খড়ার বাসস্ট্যান্ড এলাকার এই ঘটনা দেখতে পাচ্ছেন, একেবারে সেই মুহূর্তের ছবি। পশ্চিম মেদিনীপুরের খড়ার বাসস্ট্যান্ড এলাকার ঘটনা, সেখানে পুলিশ ফাঁড়ির সামনে স্কুল ছাত্রীকে গলায় ওড়না দিয়ে টান, ওড়না দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছেন কয়েকজন মহিলা। একেবারে সেই মুহূর্তের ছবি তুলে ধরছে আপনাদের সামনে। পশ্চিম মেদিনীপুরের খড়ার বাসস্ট্যান্ড এলাকার এই ঘটনা, পারিবারিক ঘটনার জেরে স্কুল ছাত্রীর সঙ্গে এই আচরণ বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, পশ্চিম মেদিনীপুরের খড়ার বাসস্ট্যান্ড এলাকার এই ঘটনা দেখতে পাচ্ছেন, একেবারে সেই মুহূর্তের ছবি। স্কুল ছাত্রীর গলায় ওড়না দিয়ে তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ ফাঁড়ির সামনেই স্কুল ছাত্রীকে গলায় ওড়না দিয়ে টান এবং তাকে টানতে টানতেই নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি। এবং এখানে কিভাবে এই ঘটনা একেবারে পুলিশ ফাঁড়ির সামনেই ঘটছে সেই বিষয়ে কিন্তু একাধিক প্রশ্ন সামনে আসছে। এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, পারিবারিক ঘটনার জেরেই এই ঘটনা। পারিবারিক ঘটনার জেরেই এমন অমানবিক আচরণ করা হলো সেই ছাত্রীর সঙ্গে এবং পুলিশ ফাঁড়ির সামনেই কিভাবে এই ঘটনা ঘটলো সে নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন ইতিমধ্যেই সামনে আসছে। পশ্চিম মেদিনীপুরের খড়ার বাসস্ট্যান্ড এলাকার ঘটনা আপনাদের জানিয়ে রাখি, একেবারে সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমরা। পারিবারিক ঘটনার জেরে স্কুল ছাত্রের সঙ্গে কিভাবে এমন অমানবিক আচরণ করা হলো, একেবারে প্রকাশ্য রাস্তায় এই ধরনের আচরণ করা হলো, সেই প্রশ্নই উঠে আসছে। ওড়না দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছেন একাধিক মহিলা, দেখা যাচ্ছে সেই ছবি। পুলিশ ফাঁড়ির সামনেই স্কুল ছাত্রীকে গলায় ওড়না দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছেন কয়েকজন মহিলা, দেখতে পাচ্ছেন একেবারে সেই ছবি। পশ্চিম মেদিনীপুরের খড়ার বাসস্ট্যান্ডের এই ঘটনা। আরো বিস্তারিত জানবো আমাদের প্রসঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। মধুসূদন, ঠিক কি কারণে এই ঘটনা বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে?
একদম দেখো সোনালী, যে ওই যে মহিলা যেটা আমরা জানতে পারছি তিনি মামা বাড়িতে মানুষ হয়েছেন, আর তার পরবর্তীতে কিন্তু তার যে পরিবারের সদস্যরা তাকে কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর সেই ঘটনায় কিন্তু রীতিমতো ভাবে খড়ার পৌরসভার যে ফাঁড়ির সামনে তাকে গলায় ওড়না দিয়ে কিন্তু তার যে কয়েকজন মহিলা কিন্তু তাকে টানতে টানতে নিয়ে যায়। আর এই ঘটনা কিন্তু প্রকাশ্য রাস্তাতে যখন ঘটে সেখানে ফাঁড়ির পুলিশ সেখানে উপস্থিত ছিল। সমস্ত বিষয়টি কিন্তু একটা যে নিন্দা, সেটা নিন্দা কিন্তু শুরু করেছে। তখন যেটা জানতে পারছি যে ওই মহিলা তিনি কিন্তু মামা বাড়িতে থাকতো, আর তার পরবর্তীতে কিন্তু তার যে পরিবারের সদস্যরা তাকে কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
যেই নাবালিকাকে এবং যে মেয়েটিকে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল সে কিন্তু ক্লাস টেনে পড়ে বলে আমরা জানতে পারছি। তবে আপাততভাবে কিন্তু সমস্ত পরিস্থিতির উপর নজর রাখছে প্রশাসনিক আধিকারিকরা, এখনো কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। স্বর্ণালী,
এই ঘটনায় কি এখনো পর্যন্ত সেই মহিলার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের হয়েছে মধুসূদন?
দেখো, এখনো পর্যন্ত সেভাবে অভিযোগ দায়ের হয়নি, তবে পুরো বিষয়টি তিনি সমস্ত যে ফাঁড়ির পুলিশ আধিকারিক রয়েছে সেখানে তারা জানাচ্ছেন। তবে তার যে দাদা, বৃষ্টির যে দাদা, তার দাবি যে মামা বাড়িতে ফেরত যেতে চায় না, এমনকি এই ঘটনায় কিন্তু যথেষ্ট কিন্তু শোরগোল পড়ে যায়, তিনি বাড়িতে ফিরে যেতে চান, এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য।